সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি দাঁড় করানোর দাবি জানিয়ে আসছে জুলাই বিপ্লবের যোদ্ধারা। এরই পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে দিল্লিকে চিঠি দিয়ে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়া হয়, কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে অবশেষে সরাসরি হাসিনাকে প্রত্যর্পণের প্রস্তাব রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি উত্থাপনের সময় নেতিবাচক ছিলেন না মোদি, যা দেখে তিনি আশাবাদী হয়েছেন যে হাসিনাকে ঢাকার কাছে।